ইস, মানুষে উড়া দুরা গাইলেই তো সালারে, একটা ভালো কথাও খেলে নাই,
কিরে রুবিল্লা মালঞ্চি, কি এর মধ্যে বয়ে রইছিস মামা? তুই গোবরের মধ্যে বয়ে রইছিস, চাপ নাকে গন্ধ লাগে না তোর?
খেয়াল করি না বেটা।
কি করস?
ওই ফেসবুক গুতাইতেছি,
আমার ছবি দেখতেছিস কে?
এই তো ছবি দেখতাছি, দশ না একটা লাভ একটা লাইক, কোনো রিয়েক্ট পায় নাই, খালি মানুষে গাইলাইতেছে তোর কমেন্টসে।
কে?
ওই যে এসিলের ছবি দিছস, দশ না কি লেখছে, কিরে ফকির নেই জীবনে এসে দেওয়াস নাই, এসির বাতাস খাস নাই। আরেকজন লেখছে তোর বাসার না রেস্টুরেন্টের ছবি তুললা বাসার ফিল লইতেছে।
ইসরে মামা, আমি তো খেয়ালই করি নাই আমার পিছে যে এসি। খারাপ এটা কমেন্টস ডিলিট করে লই। আর ফকিরনি আলারা কমেন্ট করতে তার টাকা লাগে না, বুঝছ নাই? যেমনে মন তেমনে কমেন্টস করে, ওর এমবিও তো নেই। খারাপ বাসা গিয়ে ডিলিট করতে হইব। আমি মামা আসি নানাবিধ প্যারায়, বুঝছো? বাসা বিয়ার কথাবার্তা চলতেছে, তার উপরে সে কমেন্ট দেওয়ার টাইম আছে ক?
কার বিয়ে?
আমাকে পপির
পোলা তুই আমার কথাই কবি না আজকের পর থেকে।
কে?
তো বোনের বিয়ে তুই আমার হপাই কইতাছস?
আর বিয়া কি হইছে? কথা চলতেছে বিয়ার।
বলা দেখছস কেডা?
হ, আমাকে বাপ্পি ভাই আছে না, দুবাই বাপ্পি?
আমগো আমজাদ কাকার বাইক না?
হ।
ও বেটা হ্যার লগে বোনের বিয়া দিবি হয় না নলা?
বোকা নাকি তুই?
কে কি হইছে?
যদি কোনো মায়ের বিয়া করস, তুই কি শেয়ান দিয়ে বিয়া করবি?
না আমি বিয়া করলে তো একটা সংসারী শান্তশিষ্ট, আমার কথা অনুযায়ী অন্য বিয়া করবো।
হ্যাঁ, তা আমি আমার বোনের যার লগে বিয়া দিমু হয়তো ফুল নলা, আমার বোনের কথা উঠবো বইবো, আমার বোনের ইশারায় চলবো। আর বাপ্পি ভাই কি মানুষ খারাপ নাকি? এটা সারা জীবন দুবাইতে টাকা পয়সা কামাইছে না ভরপুর। এই চান্স আমি একবার যদি দুবাই যাইতে পারি মামা, আমি ফুল সেটেল হয়ে যাবো। গিয়ে তো তোরে টান দিমু এখানে। তখন দুই বন্ধু মিলা বুর্জ খলিফার সামনে অনেক মামা সেলফি টেলফি তুলুম, তখন দেখুন ফকিরনিরা কি কমেন্টস করে, বুঝিস নাই?
আচ্ছা বন্ধু, এই যে বিয়ার প্রোগ্রামে মানে আনন্দ ফুর্তি হইব না?
কি কইলি মামা তুই? সাইমনের বোনের বিয়া বেটা, পুরো এলাকা কাঁপাই দিমু পার্টি কইরা। ঢাকাতে ব্যান্ড পার্টি আনুম, ডিজে পার্টি আনুম, এগুলো প্ল্যানিং চলতেছে না?
ব্যান্ড পার্টি আমি ম্যানেজ করবো, আমার পরিচিত আছে।
ও জোস, তাইলে তো আর কোনো কথাই নেই।
কিন্তু বন্ধু আমার একটা রিকোয়েস্ট আছে, বোনের বিয়ার যে প্রোগ্রাম হইব, কনসার্ট হইব, আমি রুবেল সারপ্রাইজ হিসাবে তোমার দুটো গান শোনাবো, সবাই শোনাবো।
কি আমারে কি তোমার আমি স্টেজে উড়ামু?
কে কে কি হয়েছে
কে কি হইছে মানে তোর মনে নাই? বেলাল্লার বিয়াতে ওর স্টেজে উইডা পোলারে গাইল্লায়া পোলার এক্স গার্লফ্রেন্ডে কাহিনী কয়ে দিছস, পোলার বিয়াটা পর্যন্ত ভেঙে গেছে।
দোস্ত? তখন তো পিকনিকে আসছিলাম, তখন তো খেয়াল করলা ছিল না। এখন তো বোনের বিয়ে বেটা, বোনের বিয়েতে আমি উল্টাপাল্টা করুম নাকি? আমি সুস্থভাবে স্টেজ উঠবো, দুটা ফাটাফাটি গান গাবো, এমন গান গামু মানুষের নাচতে নাচতে গানবো। যা।
তুই স্টেজতে থাকবি একশো হাত দূরে, তুই থাকবি গেটের সামনে, গিয়া মেহমান টেহমান এগুলো রিসিভ করবি, অগরে খেদমত করবি। আর তোর যদি গান শুনতে মন চায় মামা, তুই আমার এই তিনটা বাজে ফোন this, আমি মোবাইলে তোর গান শুনুম মামা, ঠিক আছে? বাসা চল মামা। কি কমেন্টস করতেছে আল্লাহ মাহবুব জানে রে ভাই। এমনি দুই তিনটা মামা মাত্র নতুন ফ্রেন্ড লিস্ট অ্যাড হইছে রে, তাড়াতাড়ি আয় মামা।
আচ্ছা একটা গান, একটা গান গামু, হুন একটা গান গামু।
একটা গান,
এক টাকা নইব না, এক টাকা নইব না।
প্রথম চার লাইন, প্রথম চার লাইন হন।
চার লাইন গাবি তুই, চার লাইনে বেটা আমার দর্শক যাইব কাছে।
সেমন
কি হইছে?
আরে দুলা ভাই কিচ্ছু হয় না, হুদা আপনার মজা লইতেছে।
কি হয়েছে বলো?
আরে কিচ্ছু লাগবে না, জানতো আপনি।
আরে কও না, কোনো সমস্যা, কোনো কিছু লাগবো?
না দিলে ভাই হয়েছে যে গায়েলও দিব, নাচা গান হইব, আমরা হারা রাত নাচুম, সারা শরীর ঘামাই যাবো গা। ওই যে
ও আচ্ছা বুঝছি, কইবা না তুলা বাইরে।
ওই রুবেল্লা রে,
ধরো।
এটা কি দিলেন?
কি
আমরা কি হারাত বাংলা খামু?
ও আরো লাগবো?
বাংলার টাকা দিলেন।
আরে দুলা
আচ্ছা ধরো, চলবো।
দুলা ভাই আপনি জানতো, আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণ আপনার লগে মজা লইব।
আরে তোমরাই তো মজা লইবা, শালা যদি মজা লানো কে লইব? আরো তোমার বইনে ফোন দিছে। আচ্ছা কোনো কিছু লাগলে আমারে কইও। হ্যালো, হ্যাঁ।
কলজা ছেড়ে দিলে বেশ।
তুই কি বোকা?
কে কি হয়েছে?
আতকা দুলাভাইয়ের কাছ থেকে মালার টাকা চাইলি কে মাল করবো মতো?
তা হ্যার বিয়ার তিলম না কাটতিলম?
হত বেটা, এটা আমরা আমরা বন্ধুরা বন্ধুরা দিতে পারতাম না, দেখছো না কতগুলো টাকা দিল, মানে ফাও পায়া সব লই লইতেছস না।
সব তো তুই লইলিস, আমি কই লিলাম?
কত দিছে
ফরেনের দাম দিছে একটা।
তোর? এর দ্বারা ফোন দে একটা।
তোর ফোন দেন লোক ফোন আনিনি,
আয়
আবার টুইনিং উইনিং দিব না তো।
টুইনিং দিল আর ঘর যা ঘর বাড়ি জ্বালাই দিব না।
আপনাদের সকলের মাঝে এখন সঙ্গীত পরিবেশন করবেন এই এলাকার কৃতি সন্তান এবং সঙ্গীত শিল্পী রুবেল ভাই।
কিরে তোরা না মানা করছে গান না গাইতে?
তারপর আমার নাম করেছে, আমি কি করবো, যাইতে না।
খবরদার তুই স্টেজে উঠবি না, তুই পুরা ব্যাট বাস দিয়ে দিবি, পুরা প্রোগ্রাম জিমাই যাবে, তুই এখানে খাড়ায় থাকিস কে? ভাই আপনারা আপনাকে গান গান ভাই, নেক্সট নেক্সট। এর আগের বার প্রোগ্রাম।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ ভাই ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের ভালোবাসার মানুষদেরকে এক একজন এক একভাবে উপমা দিই। যারা উপমা দেন তাদের জন্য এই গানটি। তুমি চাঁদের যোজনা নাও, টিং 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 টিং, তুমি ফুলের উপমা নাও, টিং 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 টিং, নও কোনো পাহাড়ি ঝর্ণা আয়না, তুমি হৃদয়ের, তুমি হৃদয়ের আয়না। এই গানটি গাবো আমি এখন সেই সব প্রেমিক যারা বুকে অনেক কষ্ট নিয়ে অনেক কষ্ট জমা রেখেছে, সেই সব প্রিয়াদের উৎসর্গ করে গাচ্ছি আমি।
বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারিনি তোমায় ভুলে যেতে। ও সাথী, ও সাথী তুমি কোথায়? ও সাথী, ও সাথী তুমি কোথায়?
কি এটা?
মেলামাইন।
মেলা মেলা চল আছে, মেলা মেলা কেউ বিয়া খাইতে আহে?
কিরে মামা, কি অবস্থা? কি অবস্থা ভাই, ভালো আছেন? ওই যে ওই টেবিলে বসে পড়েন, তিন নম্বর টেবিলে বসে পড়েন।
আরে কি ভাবি বেটা, কি লই আইনি হইতে
কি অবস্থা, টাকা পয়সা উঠছে?
তেমন না, টুকটাক করতেছে আর কি।
কত হইব? ওরে বাবা, পঞ্চাশ হাজার কে দিছে?
আর এটা পাঁচ হাজার পঞ্চাশ হাজার কই দেওয়া?
ও কত, মিনিমাম পঞ্চাশ উঠবো না?
না জীবন উঠবো না।
কে কি রে তোরে এনে কি হইছে? মারছে কে তোরে?
আর বেটা কে মারবো আমারে? ওই কালকে একটু বেশি খেয়ালাইছিলাম না, বাসা যা ধরিস না, তো বাসা যাওয়ার সময় তোর উচ্চাকা পড়ে গেছিলাম, যেমনি পড়ছিলাম ওইটা দিয়ে সেভ করতে গেছিলাম।
দে হাতে কি হইছে? যে খাইতারস না কেন খাস? রিপারে তুই তো আলকাতরাও ছাড়স না। কি এটি?
গিফট কাঁচা জিনিস আর মেলামেনার জিনিস। তো যে আত্মীয় স্বজন বন্ধু ওরা যদি পারতো ওই প্লাস্টিকের ডিনার সেট দিয়ে খাওয়া যেত।
ওইতে এসব খাঙ্গারি মাঙ্গারি করে দাওয়াত দিছে, বারবার মানা করছি এটা দাওয়াত দিস না, এটা জীবনে বিয়া বাড়িতে খাইছে। দোস্ত তুই সুন্দর করে বয়, যা যার ক্যাশ দিছে খামগুলো এখন খুলিস না, তুই আর আমি একত্রে খুলুম, ঠিক আছে? ধর।
তো আমি খুলতে যাবো কি লিগা?
আরে কইলাম আমি তখন ব্যস্ত আছি বুঝছিস না, তো খোলার টাইম নেই।
আমি বলতে পারব না, তোরা তুই বল।
কি হইলো, কি হইছে?
তুই তো বিশ্বাসই করতে চাস না, তুই কোথায় আমি খাম টাম খুলুম নাকি?
আরে বেটা কথা কথা মাইন্ড করস কেন? আমার বোনের বিয়ে, আমার একটা টেনশন আছে না বেটা, বয় একটা দায়িত্ব আছে না আমার, বয়।
তা তোর বোন আমার বোন না?
আর বয় না, সুন্দর করে এটা লেখ, যে চেহারা কইরা রাখছস মানুষ তো ক্যাশ দিতে গেলে তো রিস্কে পড়ে যাবে, পোলার টাকা দিমু কি দিমু না। শোন দোস্ত, খালি আসবি, যে আইব খালি আসবি, দেখা গেছে যে বেটা ডিনার সেট লই আইব, তুই আসলে ওর ক্যাশও দিয়ে দিতে পারে, বুঝিস নাই? ঠিকঠাক ভাবে থাক, আমি দিকটা দেখলাম। হ্যাঁ আব্বা।